বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান দু কাউন্সিলর সৌমিক রায় অধিকারীর উদ্যোগে বসিরহাট বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান দু ব্যবস্থাপনায় সৌমিক রায় অধিকারী কাউন্সিলরের উদ্যোগে বসিরহাট চার নম্বর ওয়ার্ড, বসিরহাট পৌরসভা, স্থান বসিরহাট দেবগড় কলোনি, ডায়মন্ড ক্লাব ময়দান, বসিরহাট। নিজের ওয়ার্ডের বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। প্রত্যেক বছর নয়, এবছরও বিভিন্ন খেলাধুলার মধ্য দিয়ে এই অনুষ্ঠান হলো নিজের ওয়ার্ডের বাচ্চাদের নিয়ে। উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলা যুব সভাপতি ও চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌমিক রায় অধিকারী, বসিরহাট পৌরসভার ভাইস চেয়ারম্যান সুবীর সরকার বেলুদা, বসিরহাট সাংগঠনিক জেলার মহিলা ভাইস প্রেসিডেন্ট শুভ্র ঘোষ, বসিরহাট পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ও চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অসিত মজুমদার, বসিরহাট আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ রায় সহ সকল চার নম্বর ওয়ার্ডের সকল নেতৃত্বরা উপস্থিত ছিল চোখে পড়ার মতো। বসিরহাট থেকে সাপিনুর গাজীর report, live news sixty six.
রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই আমরা খেলাটাকে রাজ্য সরকার শুধুমাত্র জেলা বা রাজ্য স্তরে আর সীমাবদ্ধ না রেখে পৌরসভাগুলোর ক্ষেত্রে ওয়ার্ড স্তর, পঞ্চায়েতের ক্ষেত্রে ব্লক স্তর, অঞ্চল স্তরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে, যাতে আপামর বাংলার কোনায় কোনায় ক্রীড়া ব্যবস্থাকে একটা উন্নীত করা যায়, তারই প্রচেষ্টা। এটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একটা প্রকল্প, অন্যতম জনমুখী। এটা অতীত দিনেও হতো, তার পরম্পরা রেখে আজকেও আপনারা দেখছেন যে আমাদের বসিরহাট পৌরসভা চার নম্বর ওয়ার্ডে সেই ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। যে সারা বছর ধরে যে ছোট ছোট ভাই বোনেরা তারা নিজেরা নিজেদের মধ্যে কিছু ক্রীড়া চর্চা করে, তারা পড়াশুনো করে, এবং আজকের দিনে ছোট ছোট বাচ্চারা সবাই মোবাইল, কম্পিউটার এইসবের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। সেখান থেকে তাদের মাঠমুখী করার জন্য আমরা এই শীতকালে করে এই উদ্যোগটা নিয়ে থাকি। সার্বিক একটা প্রচেষ্টা থাকে যে পড়াশুনোর পাশাপাশি একটা শিশু বা একটা বাচ্চা তার যেদিকে তার প্রতিভাকে সে বিকশিত করতে চায় সেদিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। কেউ খেলাধুলো ভালোবাসলে তাকে ক্রীড়াক্ষেত্রে আমরা উন্নীত করার চেষ্টা করি, কেউ যদি গান করতে ভালোবাসে তাকে সেই ক্ষেত্রে আমরা উৎসাহ যোগাই, কেউ কবিতা আবৃত্তি চাইলে সেক্ষেত্রে আমরা পাশে থাকার চেষ্টা করি। এটাও সেরকম, বা যারা খেলার সাথে জড়িত, খেলাটাকে ভালোবাসে, কারণ এখানে সারা বছরই খেলাধুলো হয়, তাই তাদেরকে বছরের একদিন তাদেরকে একটা প্রতিযোগিতার আমন্ত্রণে এনে তাদেরকে একটা খেলার ব্যবস্থা করে দেওয়া হয়। দেখুন, এটা আপনাকে আগেই বললাম যে রাজ্য সরকারে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে এই ব্যবস্থাটা চালু হয়েছে। এটা স্কুল স্তর, মাদ্রাসা স্তর, জেলা স্তর থেকে আরও নিচে, ধরুন শহরগুলোর ক্ষেত্রে পৌরসভা কেন্দ্রিক ওয়ার্ডগুলোতে করা হচ্ছে, আপনার ব্লক লেভেলে বুথ স্তরে করা হচ্ছে এবং অঞ্চলগুলোতে করে যাতে খেলাটাকে মানুষের একদম দরজায় পৌঁছে দেওয়া যায়, ছোট ছোট শিশুদেরকে আরও উৎসাহিত করা যায়, তার প্রচেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। আমরা সবাই তার শরিক হয়েছি।